নয়নপুরে অবস্থিত, নয়নপুর গ্রামে। আমরা বেশ আমাদের প্রতিষ্ঠান পরিচালনায় বাধাগ্রস্ত হচ্ছি এমন একজন ব্যক্তি দ্বারা যাকে শুধু বাংলাদেশ না, পৃথিবীর অনেক প্রান্ত থেকে তার পরিচিতি আছে। আমি প্রথমে আপনাদের অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন, উপস্থিত হয়েছেন। এই বাধাগ্রস্ত হওয়ার কারণে আমাদের প্রতিষ্ঠান Iqbal Siddiqui education society, Kochi Kancha academy, Nayanpur NS আদর্শ বিদ্যালয়, Iqbal Siddiqui school and college, এগুলোর যে প্রধান স্বত্বাধিকারী ইকবাল সিদ্দিকীর একমাত্র সন্তান মাটি সিদ্দিকী, ফ্রান্স থেকে আজকে যুক্ত হওয়ার কথা ছিল অনলাইনে ভার্চুয়ালি, কিন্তু আমরা কিছুটা ত্রুটি বিচ্যুতির কারণে ল্যাপটপটা এখনো আনা সম্ভব হয়নি। আমরা শুরু করে দিচ্ছি। প্রথমে খুব অল্প সময়ের জন্য মাটি সিদ্দিকীর একটি অডিও বার্তা আমরা শুনব। আপনাদের আহ্বান জানাচ্ছি, ইকবাল সিদ্দিকীর একমাত্র সন্তান মাটি সিদ্দিকীর অডিও স্পিচটা শুনবার জন্য।
ভাই, এটা অডিওটা আমাদেরকে পাঠিয়ে দিন, আপনি পুরো বিষয়টা ঘটনাটা বলেন, তাহলেই হবে।
ঘটনাটা বলেন। হ্যাঁ।
এটা শোনানোর দরকার নেই, এটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা এটা অন এয়ার করে দেবো। আপনি পুরো বিষয়টা বক্তব্যটা দেন, কাগজ দেখে বলার দরকার নেই, আপনি সারাংশটা বলেন, কারণ অনেক বড় তো সময় লাগবে। আপনি টোটাল বিষয়টা জাস্ট সারাংশে বলেন। হ্যাঁ।
এতিমের সম্পদ দখল, অর্থাত্মসাৎ ও স্বাক্ষর জালিয়াতি করে কমিটি দখলের বিরুদ্ধে, কমিটি দাখিলের বিরুদ্ধে, দখলবাজ কাদের সিদ্দিকী গংয়ের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধু, Iqbal Siddiqui education society, Kochi Kancha academy, Nayanpur NS আদর্শ বিদ্যালয়, ইকবাল সিদ্দিকী স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষক কর্মচারী ও পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা গ্রহণ করুন। আপনাদের উপস্থিতি আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, 1990 সালে গাজীপুর জেলার রাজেন্দ্রপুরের নয়নপুর গ্রামে এলাকাবাসীর সহযোগিতায় পারিবারিক সম্পত্তির উপর প্রতিষ্ঠিত হয় কচি কাঁচা একাডেমি, যার অন্যতম প্রতিষ্ঠাতা প্রয়াত প্রিন্সিপাল ইকবাল সিদ্দিকী। বহু শ্রম ঘামের বিনিময়ে ইকবাল সিদ্দিকীর নেতৃত্বে পর্যায়ক্রমে গড়ে উঠেছে নয়নপুর এনএস আদর্শ বিদ্যালয়, ইকবাল সিদ্দিকী স্কুল অ্যান্ড কলেজ এবং ইকবাল সিদ্দিকী এডুকেশন সোসাইটি। অত্যন্ত পরিতাপের সাথে জানাচ্ছি যে গত 4 মার্চ 2023 তারিখ ইকবাল সিদ্দিকীর মৃত্যুর পর 2 দিনের মধ্যে অত্যন্ত সুকৌশলে শোকাহত পরিবারের স্পর্শকাতর সময়ে তার কিছু সহযোগী যোগসাজশে নিয়ম বহির্ভূতভাবে আব্দুল কাদের সিদ্দিকী নিজেকে ইকবাল সিদ্দিকী এডুকেশন সোসাইটির স্বঘোষিত সভাপতি ঘোষণা করেন। অত্যন্ত দুঃখের বিষয় এই যে ইকবাল সিদ্দিকীর মৃত্যুর পর থেকে জনাব কাদের সিদ্দিকী ও তার সহযোগীদের ইকবাল সিদ্দিকী এবং ইকবাল সিদ্দিকীর উত্তরাধিকারীদের সম্পত্তির উপর নজর পড়ে। আমি সরাসরি চলে যাচ্ছি যে মূল পয়েন্টগুলোতে। জনাব কাদের সিদ্দিকী, আব্দুর রহমান, সিরাজুল হক, SM Mizanur Rahman, Atik গং নানা রকম অন্যায় ও অবৈধ কার্যকলাপ সংক্ষেপে তুলে ধরলাম। মাটি সিদ্দিকীর মতো এতিম মেয়ের সম্পদ দখল ও বাড়িঘর ভাঙচুরের অপচেষ্টা করায় আব্দুর রহমান, সিরাজুল হক, মিজানুর রহমান গংদের বিরুদ্ধে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট গাজীপুর আদালতে 145 ধারায় একটি মামলা চলমান রয়েছে এবং তার দখলীয় প্রতিবেদন সরকারিভাবে আমাদের পক্ষে এসেছে। তবে তদন্ত সংস্থা এই প্রতাপশালী ব্যক্তিবর্গের বিরুদ্ধে সঠিক তদন্ত প্রতিবেদনে বিব্রত হওয়ার আশঙ্কা করছি। কাদের সিদ্দিকীর বিরুদ্ধে প্রতিষ্ঠানের টাকা দিয়ে ব্যক্তিগত কর্মচারী জনাব নওয়াবের বেতন পরিশোধ করার প্রমাণ রয়েছে। 1924 সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার ব্যয় হিসেবে কাদের সিদ্দিকী এবং আব্দুর রহমান শিক্ষক কর্মচারীদের কাছ থেকে বাধ্যতামূলকভাবে চাঁদা আদায় করেন। ইতোপূর্বে জনাব কাদের সিদ্দিকী, জনাব মিজানুর রহমান এবং সিরাজুল হক গংয়ের সহযোগিতায় প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ টাকা উত্তোলন করে আব্দুর রহমান ব্যক্তিগত নামে জমি রেজিস্ট্রেশন করার অপচেষ্টা চালান। প্রতিষ্ঠানের মূল ভবন ডাচ বাংলা বাংলা বাজার শাখার কাছে দায়বদ্ধ এবং ইকবাল সিদ্দিকীর মৃত্যুর পর 16 মাস সেই মান্থলি যে ইনস্টলমেন্ট সেটা দেয়া বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে ওই সম্পত্তি নিজেদের নামে নিলামে তুলে আবারও আত্মসাতের চেষ্টা করে। আপনারা জেনে অবাক হবেন যে আরজেএসসির স্থগিতাদেশ থাকা সত্ত্বেও গোপনে এই স্থগিতাদেশ গোপন করে 9/7/2025 তারিখে মাউশি পরিচালক কাদের সিদ্দিকী দ্বারা প্রভাবিত হয়ে একটি চিঠি ইস্যু করেন। সেই চিঠিতে আরজেএসসির এখতিয়ার যেখানে আছে, আরজেএসসি সোসাইটি অনুমোদন দেয়, কমিটি অনুমোদন দেয়, তার তোয়াক্কা না করে সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে মাউশির পরিচালক এই কমিটির সভাপতিকে একটি চিঠি প্রদান করে অবৈধভাবে। আরজেএসসির যে ক্ষমতা, সেই ক্ষমতা মাউশির এখতিয়ারের মধ্যে পড়ে না। মাউশি শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত এবং আরজেএসসি হলো বাণিজ্য মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত। দুটার ডিপার্টমেন্টই সম্পূর্ণ আলাদা। কচিকাঁচা একাডেমি ও এনএস আদর্শ বিদ্যালয় দুটি বেসরকারি প্রাথমিক প্রতিষ্ঠান, প্রাথমিক বিদ্যালয়। এখানে মাধ্যমিকের কোনো কর্মকাণ্ড চলতে পারে না এবং এখতিয়ার বহির্ভূতভাবে মাউশির মহাপরিচালক দুইটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে অন্য একটা দলের কাছে হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের যে কর্মকাণ্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সিদ্ধান্ত, ব্যাংক অ্যাকাউন্ট হস্তান্তরের সিদ্ধান্ত মাউশি নিয়েছে, যেটার কখনোই এখতিয়ার মাউশি রাখে না এবং এটার এখতিয়ার রাখে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। ইকবাল সিদ্দিকীর মৃত্যুর পর মৃত ইকবাল সিদ্দিকী ও লক্ষণ দেবনাথের স্বাক্ষর জাল করে, মৃত দুইজনের স্বাক্ষর জাল করে এবং জীবিত পাঁচজনের স্বাক্ষর জাল করে আরজেএসসিতে একটি কমিটি সাবমিট করা হয়। সেই কমিটিতে লক্ষণ দেবনাথ, যার নাম একটু আগে বললাম, উনি মারা গিয়েছে 1915 সালে জুন মাসের 2 তারিখে, কিন্তু ওনার স্বাক্ষর 1915 সালের ডিসেম্বর থেকে শুরু করে 2016, 2017, 2018 সাল পর্যন্ত সেখানে দেখানো হয়েছে। এটা কোনোভাবেই সম্ভব না। সেই সাথে ইকবাল সিদ্দিকীর মৃত্যুর পর যে কমিটি দাখিল করা হয়েছে, 15 বছরের কমিটি একই দিনে 2024 সালের 28শে জানুয়ারি, 2024 সালের 28শে জানুয়ারি 15 বছরের কমিটি একসাথে সাবমিট করা হয়েছে আরজেএসসিতে, যেখানে মৃত জীবিত মিলে মোট 7 জনের স্বাক্ষর জাল। আমি এটা এখনই আপনাদের কাছে দেখিয়ে দিতে পারবো।
এই অবস্থা দেখে আমাদের বর্তমান যে নির্বাহী সদস্য জনাব সাজেদা রোজি, হরিপদ সরকার, সুশান্ত কুমার, আফরোজা খানম এবং আগের নির্বাহী সদস্য আলাউদ্দিন এই তাদের স্বাক্ষর দেখে হতভম্ব হয়ে যায় এবং তারা সেখানেই অতিরিক্ত সচিব জনাব নুরুন্নবী সাহেবের সামনেই এটা প্রত্যাখ্যান করে এবং বলে দেয় এই স্বাক্ষর আমাদের না। এই স্বাক্ষর জালিয়াতি নিয়ে গাজীপুরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে, সিআর মামলা, যার মামলা নাম্বার 299/2025। কাদের সিদ্দিকী গং সংশ্লিষ্ট ব্যাংকগুলো থেকে অবৈধভাবে টাকা উত্তোলনের চেষ্টা করছে। আপনারা জেনে এও আরো অবাক হবেন, 2024 সালের 14ই আগস্ট রাতের অন্ধকারে অনলাইনের মাধ্যমে নোটিশ দিয়ে অনির্দিষ্টকালের জন্য সবগুলো প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। বন্ধ ঘোষণা করে মূল গেটে নতুন তালা লাগিয়ে তারা পালিয়ে যায় এবং এলাকাবাসী, আমরা শিক্ষক, এখানে যারা উপস্থিত আছেন প্রায় শতাধিক শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী সবাই মিলে, এলাকাবাসী মিলে আমরা সেই প্রতিষ্ঠানকে 15 আগস্ট থেকে স্বতঃস্ফূর্তভাবে খোলা রাখবার চেষ্টা করি এবং আমরা সফল হই। এবং নির্বাহী সদস্য মার্টি সিদ্দিকী নির্দেশনা দেন অবশ্যই 17 তারিখ থেকে সকল শিক্ষক কর্মচারীকে কর্মস্থলে যোগদান করার জন্য, অন্যথায় পদ শূন্য বলে বিবেচিত হবে। আমরা এখানে যারা আছি সবাই 17 তারিখ থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রাণের প্রতিষ্ঠান মিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। গুটি কয়েক অর্থলোভী স্বেচ্ছাচারী শিক্ষক যারা আমাদের জমি দখলে, ব্যক্তিগত পারিবারিক জমি দখলে মত্ত ছিল, কাদের সিদ্দিকীর অনুসারী যারা, আব্দুর রহমানের অনুসারী যারা, তারা শুধুমাত্র এখন পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত হয়নি। যেহেতু জনাব কাদের সিদ্দিকীর দাখিলকৃত সোসাইটির কার্যনির্বাহী কমিটি আরজেসি কর্তৃক স্থগিত হয়েছে, অর্থাৎ জনাব কাদের সিদ্দিকী সোসাইটির সভাপতি হিসেবে দাবি করার কোনো বৈধতা রাখে না, সে মোতাবেক জনাব কাদের সিদ্দিকীর মনোনীত কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতে পারে না, সেটা অবৈধ। অবৈধ বা স্থগিতকৃত কোনো কমিটির সভাপতি অন্য একজন সভাপতি মনোনয়ন দিতে পারে না। আপনারা জানেন 2025 খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার ফলাফলে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে Iqbal Siddiqui school and college, যেটি গাজীপুরের মধ্যে চতুর্থ স্থান অর্জন করেছে। প্রতি বছরই এই প্রতিষ্ঠানটি জেলায় 1 থেকে 5-এর মধ্যে স্থান দখল করে রাখে এবং কাদের সিদ্দিকীর হস্তক্ষেপে তার প্রতাপে মাউশির এক চিঠিতে বলা হয়েছে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নেই। যারা বলেছে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নেই কাদের সিদ্দিকী গং, তারা 11 মাস যাবৎ প্রতিষ্ঠানে নেই। অথচ এই প্রতিষ্ঠানটি গাজীপুরের চতুর্থ প্রতিষ্ঠান হিসেবে এই বছরের এসএসসি পরীক্ষায় ফলাফল করেছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ইতোপূর্বে জনাব কাদের সিদ্দিকী মাজারের জমি ও সরকারি জমি দখলের অভিযোগে সমালোচিত হয়েছেন। মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন বলে তিনি আমাদের জমি বা প্রতিষ্ঠান দখল করে নেবার অধিকার রাখেন না। বারবার বিভিন্নভাবে এ ধরনের অন্যায় থেকে বিরত থাকার জন্য বলে আমরা ব্যর্থ হয়েছি। শুধু লন্ডন থেকেও কাদের সিদ্দিকীকে ইকবাল সিদ্দিকীর একমাত্র সন্তান মাটি সিদ্দিকী বারবার মেসেজ করেছে, ফোন দিয়েছে, কিন্তু তার কথা উপেক্ষা করে সেই দুষ্কৃতকারীদের সাথে নিয়ে আমাদের পারিবারিক সম্পত্তি এবং প্রাতিষ্ঠানিক সম্পত্তি দখল করবার পায়তারা করছে। কাদের সিদ্দিকী তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে প্রতিনিয়ত ব্যাংকে এবং সরকারি প্রতিটি দপ্তরে দপ্তরে ঘুরছে, আমাদেরকে কিভাবে বিপদে ফেলতে পারে এবং আমাদের সহকর্মী যারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রেখেছে তাদেরকে কিভাবে বিপদে ফেলতে পারে, হামলা মামলা হুমকি দিয়ে তাদেরকে হেনস্থা করছে। সরকারের কাছে এই অর্থলোভীদের শাস্তি দাবি করছি। আমাদের প্রাণের বিদ্যাপীঠের গতিশীল সুষ্ঠু পরিবেশ অব্যাহত রাখতে জনাব কাদের সিদ্দিকী ও তার দুষ্কৃতকারী সহযোগীরা যেন অন্যায়ভাবে সরকারি বিভিন্ন মহলের কোনো প্রকার সহযোগিতা নিয়ে জমি দখল, প্রতিষ্ঠান দখল, অর্থ আত্মসাৎ করতে না পারে, এই ব্যাপারে আপনাদের সাংবাদিক বন্ধুদের আমরা আন্তরিক সহযোগিতা কামনা করছি। আজকের এই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতার জন্য ঢাকা রিপোর্টার্স ইউনিট।